সত্যি কথা বলতে মনের হাজারো অশান্তির মাঝে যখন ঠাকুর ঘরে ভালো লাগার জন্য হয়, যাই হোক পুজো তো আমার পরিমাণ ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার জন্যই আসতাম। মনটা একটু খারাপ লাগছে, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ।
এখন হয়ে গেছে সকাল, আমি স্নান টান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে, এই যে। তো যাই হোক চলো এখন সকালবেলা একটু ঠাকুরের মানে মাথায় জল ঢেলে নিই, বাবার মাথায়, তারপর আসছি।
সত্যি কথা বলতে মনের হাজারো অশান্তির মাঝে যখন ঠাকুর ঘরে ঢুকে আমি এই শিবলিঙ্গটার দিকে তাকাই, তখন আমার মনে একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালোবাসা, অন্যরকম ভালো হয়ে যায়। বুঝতে পারি না কেন, তবে যাই হোক এটা হয়তো আমার ভালো লাগার জন্য হয়। যাই হোক পুজো তো আমার কমপ্লিট, এবার ঘরে যাই চলো।
তো এখন তোমাদের একটা জিনিস দেখাবো, এই দেখো এতদিন পর আমি ওটাকে ওখানে লাগিয়েছি, পাশে দুটো ছবি লাগিয়েছি। এটা একটা দিদি দিয়েছিল, নিজের হাতে বানিয়ে দিয়েছিল। তো যাই হোক এটাকে লাগিয়েছি, তোমাদের আবার ভালো করে দেখাই দেখো।
তোমরা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার জন্যই আজ আমি এই জিনিসটাকে নিজের কাছে পেয়েছি। হ্যাঁ, যখন প্রথম ইউটিউব শুরু করি তখন এগুলো ভাবতেই পারিনি কখনো।
চলে গেছিলাম একটু রান্নাঘরে, একটু রান্না করতে। তো রান্না আলুর দম করছিলাম, তো তারপরে ওটাকে বসিয়ে রেখে চলে এসেছি। সেই রেসিপির ভিডিওটা তোমাদের অবশ্যই পেয়ে যাবে তোমরা দিশানি অনু ক্রিয়েশানে। তো তার জন্য কিন্তু দিশানি অনু ক্রিয়েশান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে কমপ্লিট। আর এখানে হচ্ছে গিয়ে সামাচাল হচ্ছে। সামাচালটা কি বুঝিয়ে ঠিক বলতে পারবো না, তবে যাই হোক আজকে দুপুরবেলা এখনও তো মানে শিবরাত্রি ছাড়েনি, তো ওই জন্য আজকে সামাচাল আর আলুর দম খাওয়া হবে দুপুরবেলা। তো চলো যখন খাওয়ার সময় তখন আবার দেখাবো।
দুপুরে খাবার জন্য রেডি হয়ে গেছে, আর সত্যি কথা বলতে এই খাবারগুলো আমার ভীষণ পছন্দের।
তো এখন খেতে বসে গেছি রান্নাঘরে, এই যে এই যে। তো চলো খেয়ে নেওয়া যাক। চোখ মুখ পুরো ঢুকে গেছে, চোখগুলো কালো কালো হয়ে গেছে, তারপরে অনেকক্ষণ ঘুমাবো। তো এখন হয়ে গেছে সন্ধে, আর আজকে কিন্তু আমাদের বাড়ির মন্দিরে মানে হ্যাঁ কি বলবো, বাড়ির মন্দির বলতে বুঝতে পেরেছো। যাই হোক ওখানে আজকে আমাদের মানে একটা বছরে যে উৎসবটা হয় সেটার পুজো আছে আজকে। তো এখন আমি কালকে উপোস করেছি বলে আজকে উপোস করতে পারিনি, না হলে অবশ্যই উপোসটা করতাম। তো যাই হোক এখন কিন্তু যাচ্ছি হচ্ছে ওখানে পুজো দিতে, মানে পুজো দিতে বলতে মা পুজো দিয়ে এসেছে, আমি এখন একটু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে যাব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
কাল শিবরাত্রি গেছে বলে, না হলে হয়তো আজকে এই বাড়ির পুজোর উপোস আমি অবশ্যই করতাম। মনটা একটু খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু ধূপকাঠি মোমবাতিটাই দেখিয়ে আসি। শুধু এটুকুই চাওয়া বাবার কাছে যে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনের আশা তুমি পূর্ণ করো।